আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে লজিক্যাল ম্যাথস ওয়ার্ল্ডে নতুন আরও একটি পর্বে। তো গত ক্লাসে আমি তোমাদের অনুশীলনী সাত সেট যেটা, এটার যে বেসিকগুলো ছিল এবং সংজ্ঞাগুলো ছিল সেগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছিলাম। তো এই ক্লাসে আমরা হচ্ছে তোমাদের অনুশীলনী সাত পাঠ্য বইয়ের অনুশীলনীর যে অঙ্কগুলো ছিল এই প্রশ্নাবলীর সমাধান এগুলো আমি সলভ করে দেব। ওকে, তো দেখো তোমাদের এক নাম্বার যেটা দেওয়া আছে এটা মূলত এমসিকিউ। তো সেট প্রকাশের পদ্ধতি কয়টি? অলরেডি তোমরা জানো যে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটা কি তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো তোমরা কিন্তু এটা সহজেই পারতেছো। সো এই দুই নাম্বারটা মানে খ নাম্বার হবে এটা অ্যান্সার। তো দেখো এখানে দুই নাম্বার বলছে যে নিচের কোনটিকে যে কোনো সেটের উপসেট বলা হয়। তো আমরা যখন সংজ্ঞা পড়েছিলাম তখন কিন্তু আমরা জানি জেনেছিলাম যে যে ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের কি উপসেট, এবং এই ফাঁকা সেটকে শুধুমাত্র এই চিহ্ন দ্বারাই প্রকাশ করা হয়। এবং তোমাদেরকে এটাও বলেছিলাম যে ফাঁকা সেটকে এইভাবেও প্রকাশ করা হয়, কিন্তু এটা আমাদের কোনো অপশনে নাই। আর ফাঁকা সেটকে যদি এভাবে ব্র্যাকেট দাও সেটা কিন্তু আমাদের কি এটা রং, ঠিক আছে। সো এখানে দেখো তো এটাও কিন্তু মানে ভুল, কেন ফার্স্ট ব্র্যাকেট তো সেটে ব্যবহারই করা হয় না, এটাও রং, এটা তো শূন্য জিরো, জিরো কিন্তু যে কোনো একটা সেটের উপাদান হতে পারে, ঠিক আছে। সো আমাদের অ্যান্সার হবে কোনটা বলো? গ নাম্বার, কারণ ফাঁকা সেটকে আমরা এই সিম্বলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো দেখো তিন নম্বর বলছে যে শূন্য একটা সেটের উপাদান দেওয়া আছে, এই সেটের উপাদান সংখ্যা কয়টি? তাহলে এখানে সেটের উপাদান সংখ্যা কয়টি হবে? একটি, কারণ শূন্য যে কোনো একটা সেটের উপাদান হতে পারে। সো এখানে কিন্তু জিরো হবে না, হ্যাঁ। তাহলে এই যে এক নাম্বার এটা হবে তোমাদের অ্যান্সার। দেখো পরবর্তী চার নাম্বার, তো এখানে দেওয়া আছে দেখো এস একটা সেট, এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং যেটা হচ্ছে এক থেকে বড় হবে এবং সাত থেকে ছোট। তাহলে কি তুমি পারবা না বলো তো? এক থেকে যে বড় জোড় সংখ্যাগুলা কি? টু ফোর সিক্স, আর নেওয়া যাবে না, কেন? সেভেন থেকে ছোট। তাহলে দেখো তো এগুলাই না টু ফোর সিক্স, তো অপশনে কোথায় আছে দেখো তো, ক নাম্বার না, এই যে টু ফোর সিক্স, বুঝছো তো? এখানে বলেছিল যে একের থেকে বড় এবং সাত থেকে ছোট যে জোড় সংখ্যাগুলো আছে সেটাই হবে এই এস সেটের উপাদান। তাহলে যে এগুলা টু ফোর সিক্স, সো তোমাদের অ্যান্সার হবে খ নাম্বার। ওকে, পাঁচ নাম্বার, তো এখানে তোমাদেরকে বলেছে যে এ একটা সেট যার উপাদান হচ্ছে টু থ্রি ফোর এবং বি ইকুয়াল ফাইভ সেভেন হলে এ ইন্টারসেকশন বি নিচের কোনটি? তো ইন্টারসেকশন বা এ ছেদ বি, এটা কি তোমরা জানো না? হ্যাঁ, এখানে শুধুমাত্র কি আমাদের কমন, তাই না? আচ্ছা, এটা কিন্তু মনে রাখার একটা সহজ উপায় আছে। দেখো এটা কিন্তু দেখতে একটা বাটির মতো, তাই না? তো এটা আমি তোমাদের পরেও বলতাম। তো একটা বাটিকে তুমি যদি উল্টা করো, সাপোজ ধরো এর মাঝখানে যদি পানি থাকে, তো পানিগুলা কি পড়ে যাবে না? হ্যাঁ, এবং তলায় কিন্তু এই বাটির তলায় কিন্তু একটু পানি ফোঁটা ফোঁটা লেগে থাকতে পারে, তাই না? তো ওই যে পানি যে ফোঁটা ফোঁটা লেগে থাকবে সেটাই হচ্ছে শুধুমাত্র কমনটা, ঠিক আছে? তাহলে দেখো তো আমাদের এ ইন্টারসেকশন বি যদি আমরা নির্ণয় করি যে এ ইন্টারসেকশন বি, তাহলে দেখো টু থ্রি ফোর ইন্টারসেকশন কত ফাইভ সেভেন। তো দেখো তো এখানে শুধু কমন কি আছে, দেখো two three four five seven, কিছু কমন আছে, কিছু কিন্তু কমন নেই। তাহলে কি হবে? ফাঁকা, কিছু যেহেতু নেই, তাই না? তাহলে এই যে ফাঁকা সেট ক নাম্বার, এটাই হবে তোমাদের অ্যান্সার। এটা কেন বললাম জানো? এই ইন্টার ইউনিয়ন এবং ইন্টারসেকশনের মধ্যে তোমাদের কনফিউশন হয়। এটা একটা বাটি, তো এখানে যদি পানি রাখো এখানে কিন্তু অনেক পানি থাকবে, সো এখানে কমন আনকমন সব। ওকে, যদিও এটা এখানে লাগবে না, আমি তোমাকে বললাম। ছয় নাম্বার, তো এই একটা সেট দেওয়া আছে যেটা হচ্ছে যে এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং X is greater than four and is less than six. তার মানে হচ্ছে যে এই জোড় সংখ্যাটা কি চারের থেকে বড় এবং ছয় থেকে ছোট। তো তুমি একটু চিন্তা করো যে চার থেকে বড় ছয় থেকে ছোট, এর মাঝখানে কোনো জোড় সংখ্যা আছে না। তো আমি যদি জোড় সংখ্যাগুলো লিখি, দেখো টু থেকেই আমি লিখি, ধরো টু ফোর সিক্স এইট। তো তোমার কোশ্চেনে বলেছে যে চার থেকে বড় এবং ছয় থেকে ছোট, এর মাঝখানে কি আদৌ কোনো জোড় সংখ্যা আছে? না, এটা কি ইম্পসিবল, নাই এখানে। তাহলে কি হবে বলো তো, সেটটা কি হবে? এগুলো কোনোটাই হবে না, তার মানে ফাঁকা সেট, কিছু নাই। ওকে, তো এটাই হলো তোমাদের ছয়ের ঘ নাম্বার হবে অ্যান্সার। দেখো পি একটা সেট যেটার উপাদান হচ্ছে এক্স ওয়াই জেড, হলে নিচের কোনটি পি এর উপসেট নয়। তো আমরা উপসেটের সংজ্ঞা হতে কি জানি? মানে কোনো সেট থেকে যতগুলা সেট তৈরি করা যায় সেটাই হচ্ছে কি ওই প্রদত্ত সেটের উপসেট। তো এখানে দেখো এক্স ওয়াই, দেখো এক্স ওয়াই কিন্তু এখানে আছে, সো এটা একটা উপসেট। দেখো এক্স ডাব্লিউ জেড, তো দেখো তো ডাব্লিউ, এই যে ডাব্লিউটা এটা কি এখানে আছে প্রদত্ত সেটে? নাই, তাহলে এটা কি উপসেট নয়। ওকে, মানে দেখবা তুমি এইখানে যে উপাদানগুলা থাকবে ওইগুলা যদি কোনোটাতে না থাকে, ঠিক আছে, তাহলে সেটাই হচ্ছে ওর উপসেট না। কেন? এক্স ওয়াই জেডও কিন্তু এর একটা উপসেট, এবং ফাঁকা তো আমরা বলেছি যে কোনো সেটের উপসেট কি ফাঁকা সেট, তার মানে এটাও উপসেট এটাও উপসেট, কিন্তু ডাব্লিউ এখানে নাই, তার মানে কি আমাদের এই খ নাম্বার হবে এটা অ্যান্সার। দেখো তোমাদের আট নাম্বার বলেছে যে টেন এর গুণনীয়কের সেট কোনটি। তো আমরা গুণনীয়ক মানে কি কোনো সংখ্যাকে যতগুলা সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, তাই না? তো তুমি যদি লেখো যে আমরা টেন সমান দেখো তো কিভাবে লিখতে পারি, যে ten equal one into ten লিখতে পারো, তাই না? আবার টু ইন্টু কত ফাইভ, তাহলে এর বাইরে কি কিছু লেখা যায়? আর ভাগ করা যাবে না। তাহলে টেন সমান কি কি পেলা, গুণনীয়কগুলা ওয়ান পেয়েছো, তাহলে টু পাইলা, ফাইভ আর কি টেন, তাহলে এগুলো গুণনীয়ক পাইলে না? হ্যাঁ, আচ্ছা, এর গুণনীয়কের সেটগুলো তাহলে কি হবে? সেটকে আমরা সেকেন্ড বন্ধনী দ্বারা প্রকাশ করি। ওকে, তাহলে দেখো তো ওয়ান টু ফাইভ টেন কোথায় আছে, কোন অপশনে? এই যে ক নাম্বারে ওয়ান টু ফাইভ টেন। তো এটাই হচ্ছে তোমাদের আট নাম্বারের অ্যান্সার। দেখো নয় নাম্বারটা, দেখো এখানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে এ একটা সেট যার উপাদান সংখ্যা হচ্ছে টু থ্রি ফাইভ। তো এখানে তোমাকে অপশন দিয়েছে তারা তিনটা। দেখো বলেছে যে এক্স এলিমেন্ট এন, এন মানে কি স্বাভাবিক সংখ্যা তোমরা জানো, যেখানে হচ্ছে ওয়ান থেকে বড় এবং সিক্স থেকে ছোট, তাহলে স্বাভাবিক সংখ্যা। এবং এখানে কিন্তু শেষ না, বলেছে যে এক্স মৌলিক সংখ্যা, তার মানে মৌলিক সংখ্যা সমান আমরা কি জানি, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। দেখো টু থ্রি ফাইভ, এই যে টু থ্রি ফাইভ এগুলা কি মৌলিক সংখ্যা না? হ্যাঁ। এবং দেখো এখানে বলেছে একের থেকে বড়, ঠিক আছে, এবং ছয় থেকে ছোট, তাহলে এটা আমাদের রাইট। ওকে, আচ্ছা, এবং দ্বিতীয় নাম্বারটা দেখো এক্স এলিমেন্ট এন, ঠিক আছে, এটা একটা স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ, দুই এর সমান বা দুই, দুই এর সমান বা দুই থেকে বড়, ঠিক আছে, এই যে দুই এর সমান আর দুই থেকে বড় এবং সাত থেকে ছোট, দেখো ফাইভ কি সাতের থেকে ছোট না? হ্যাঁ, তো তোমাকে এটাই বলেছে। এবং এক্স মৌলিক সংখ্যা, এগুলো তো মৌলিক সংখ্যাই, তার মানে কি এটাও সে এই শর্তটা মানে, বুঝতে পারছো? আচ্ছা, তো তিন নম্বর যেটা বলেছে যে এক্স এলিমেন্ট এন স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, দুই এর সমান, হুম, এবং পাঁচ এর সমান বা পাঁচ থেকে ছোট। তো দেখো তো এগুলা কি দুই এর সমান বা দুই থেকে বড় এবং কি পাঁচ এর সমান বা পাঁচ থেকে কি ছোট, পাঁচ এর সমান পাঁচ থেকে ছোট, তার মানে কি এই শর্তটাও সে মানে, তার মানে কি আমাদের তিনটা শর্ত সে মানছে না? হ্যাঁ, তাহলে কোথায় আছে ঘ নাম্বার। তো তোমরা কিন্তু জানো যে একটা তালিকা পদ্ধতিকে একের অধিকভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায়, ঠিক আছে। সো এই যে দেখো এটা কিন্তু তার প্রমাণ, তাহলে আমাদের ওয়ান টু থ্রি এই তিনটাই রাইট এটার জন্য। ওকে, দেখো নিচের তথ্যের আলোকে দশ এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো এখানে তারা কিছু ডেটা তোমাকে দিয়েছে, ইউ সার্বিক সেট, তাই না, টু থ্রি ফাইভ সেভেন এবং এ দেওয়া আছে কত টু ফাইভ। তো তোমাকে দশ নম্বর বলেছে এ প্রাইম কোনটি। তো আমরা এ প্রাইম সমান কি জানি দেখো তো, যে এ প্রাইম, তাহলে এ প্রাইম সমান আমরা কি জানি you minus এ, তাই না? তাহলে দেখো তো আমরা যদি ইউটা লিখো যে two three five seven minus এর ভ্যালু, এর ভ্যালু কত টু ফাইভ, তাই না? তো তোমরা কিন্তু এটা জানো যে টু আর ফাইভ যদি এখান থেকে বাদ দাও তাহলে থাকে কত থ্রি সেভেন না? হ্যাঁ, তাহলে যে লেখো থ্রি সেভেন। তো তোমার অপশনটা চেক করো তো থ্রি সেভেন কোথায় আছে, এই যে গ নাম্বার, তাহলে এখানে হচ্ছে কি থ্রি সেভেন ছিল।
প্রাইম তো বুঝো যে সার্বিক সেট থেকে ওই সেটটাকে তুমি জাস্ট বিয়োগ করবা। তো টু থ্রি ফাইভ সেভেন ছিল, টু ফাইভ ছিল এর ভ্যালু, তো টু আর ফাইভ যদি তুমি বাদ দাও তাহলে থাকবে কত? Three seven. তো এটাই তো দশ নম্বরের অ্যান্সার। ওকে, এগারো নম্বর তোমাকে বলেছে কি যে A intersection B prime, okay, এর মান কোনটা? শোনো, এই অঙ্কগুলো যখন করতে যাবা যে প্রাইম যেগুলো থাকবে না এইগুলো তোমার আগে ভ্যালুগুলো বের করে নিবা। তো দেখো আমি কিন্তু বি প্রাইমের মানটা যদি তোমাকে বের করে দেখাই তাহলে এই বি প্রাইম মানে কি you minus B, তাই না? আচ্ছা, তাহলে ইউ এর ভ্যালুগুলো তুমি লিখো, কত আছে? Two three five seven. Okay, তাহলে মাইনাস বির ভ্যালু কত? Three five seven. তো এখন দেখো তুমি যদি থ্রি ফাইভ সেভেন বিয়োগ করো তাহলে কত থাকবে? টু থাকবে এখানে, তাই না? বি প্রাইমের মানটা কত থাকবে? টু থাকবে। এখন কি এ ইন্টারসেকশন বি, তুমি কিন্তু দেখো এর ভ্যালু কিন্তু তুমি অলরেডি জানো, তাহলে তুমি যদি এখানে এ ইন্টারসেকশন বি প্রাইম বের করো তাহলে দেখো এর ভ্যালুটা কত? টু ফাইভ, তাই না? ইন্টারসেকশন বি প্রাইমের ভ্যালু কত পেয়েছো তুমি? টু। তাহলে ইন্টারসেকশন মানে কি? শুধু কমন, এটা তুমি জানো না? তাহলে এই দেখো তো এই দুইটার মাঝখানে কমন শুধু কি? টু। দেখো আমি বি প্রাইম বের করেছি U minus B, three five seven ছিল, যে থ্রি ফাইভ সেভেন বাদ দিলে টু থাকে। আমাদের কোশ্চেনে কি এ ইন্টারসেকশন বি প্রাইম এর ভ্যালু হচ্ছে two comma five, intersection B প্রাইমের মান টু পেয়েছো, ইন্টারসেকশন মানে কি শুধু কমনটা, তাহলে টু। তাহলে অ্যান্সারটা কোথায় দেওয়া আছে দেখো তো, ক নাম্বার, বুঝতে পারছো? তো পরবর্তীতে দেখো তোমাদের বলেছে নিচের ভেনচিত্রের আলোকে বারো এবং হচ্ছে কত, মানে বারো থেকে হচ্ছে পনেরো প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। সো তোমাকে বলেছে প্রথম যে সার্বিক সেট কোনটি, তো আমরা কিন্তু অলরেডি জানি যে সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করে, ইউ। দেখো এখানে কিন্তু দেওয়াও আছে, তাই না? তাহলে যে ঘ নাম্বার অ্যান্সার হবে, এটা তো না পারার কিছু নাই। ওকে, আচ্ছা এখন দেখো যে কোনটি B prime set, B prime set. তো আমাদের কিন্তু ইউটা সার্বিক সেট, এটা আগে লিখতে হবে। তাহলে দেখো সার্বিক সেটকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে, কিন্তু ভ্যানচিত্রে সার্বিক সেট বলতে আমরা কি বুঝি? একটা আয়তক্ষেত্র, তার মানে কি আয়তক্ষেত্রের মাঝখানে যা থাকবে সেটা হচ্ছে সার্বিক সেটের উপাদান। তো দেখো তো একটা আয়তক্ষেত্রের মাঝখানে কি কি আছে। ওকে, আমি একটা বিষয় ভুলে গেছি, এখানে এইট হবে, ঠিক আছে। আচ্ছা, তো তাহলে দেখো সার্বিক সেটের মাঝখানে আছে ওয়ান থেকে কত পর্যন্ত? এইট পর্যন্ত। আবার এই এবিসি ধরো না, কারণ এবিসি এগুলো হচ্ছে সেট। তাহলে কি আমরা সেটাই লিখব যে সার্বিক সেটের উপাদানগুলো হচ্ছে one two three four five six seven eight, এটা হচ্ছে তোমার সার্বিক সেটের উপাদান। এরপর আসো, তোমাকে যেহেতু বি প্রাইম বলেছে কোশ্চেনে, তোমার বি লাগবে, বি সেটের উপাদানগুলো তোমার লাগবে। তাহলে দেখো তো বি সেটটা কোনটা, এই যে এই সার্কেলটা না, তাহলে এই সার্কেলের মাঝখানে কি কি আছে দেখো তো, টু থ্রি ফাইভ সিক্স, ভালো করে খেয়াল করো, বি সার্কেল কোনটা? এই যে এই পাশে এটা না, হ্যাঁ, এই সার্কেলের মাঝখানে কি কি আছে? Two three five six. Okay, আচ্ছা যেহেতু বি প্রাইম বলেছে তাহলে দেখো বি প্রাইম that means তাহলে you minus B. দেখো তো তাহলে ইউ এর ভ্যালুগুলো তুমি লেখো, এখানে তুমি এখান থেকে এটা লিখতে পারো যে টু, দেখো আচ্ছা আমি সাজিয়ে লিখি, তাহলে one two three four five six seven eight, second bracket দিলা, মাইনাস বির ভ্যালু কত? Two three five six. তো বিয়োগ করো তো, দেখো তো তাহলে এটা যদি বাদ দাও যে টু থ্রি ফাইভ সিক্স বাদ দিলা কত থাকে? ওয়ান ফোর সেভেন এইট। তাহলে এটা কি তোমার বি প্রাইমের মান? দেখো তো এটা অপশনে কোথায় আছে তোমার B prime one four seven eight, গ নাম্বার আছে না? হ্যাঁ, তাহলে গ নাম্বার অ্যান্সার। এটা তো বুঝতে পারছো যে বি প্রাইম মানে কি you minus B, your ভ্যালুগুলো থেকে তুমি বির ভ্যালু বাদ দিছো, কত থাকে? ওয়ান ফোর সেভেন এইট, আর এটা অপশনে ছিল গ নাম্বার, সো গ নাম্বার অ্যান্সার। তো এখন তোমাকে বলেছে যে এ ইন্টারসেকশন বি কোনটা, তুমি কিন্তু অলরেডি এখানে বির ভ্যালুটা জানো, তো তোমাকে কার মান বের করতে হবে বলো তো? এর মানটা বের করতে হবে। তাহলে এইখান থেকে হচ্ছে তোমাকে এর মানটা বের করতে হবে। দেখো এ সেট, তুমি দেখো এ সেটের উপাদানগুলো কি কি আছে, এই যে এ সেট মানে কি, এই যে এই বৃত্তটা না, হ্যাঁ, তার মানে এর মাঝখানে কি কি আছে? One two three four. তাহলে এটা লিখো যে ওয়ান টু থ্রি ফোর। কোশ্চেনে তোমাকে বলেছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো, তার মানে এ ইন্টারসেকশন বি, তাহলে one two three four intersection বির ভ্যালু বসাও টু থ্রি ফাইভ সিক্স। তাহলে দেখো তো কমন কি কি পাচ্ছ, টু পাচ্ছ, টু পাচ্ছ, লিখো টু, এই যে থ্রি, এই যে থ্রি, লিখো থ্রি, আর কিছু আছে? ফোর আছে, ফোর নাই, ফাইভ সিক্স তো আগেই নাই, তার মানে শুধুমাত্র আমাদের কমন ছিল কি টু থ্রি। এটা কিন্তু তুমি এখান থেকেই বলতে পারতা, দেখো এই যে টু আছে, এই যে টু, এই যে থ্রি আছে, এই যে থ্রি, আর কিছু কমন যায় না, টু থ্রি। আমি তোমাকে জাস্ট অঙ্ক করে দেখিয়েছি। ওকে, তাহলে দেখো তো টু থ্রি কোনটা, ক নাম্বার, তাহলে এই যে ক নাম্বার তোমার অ্যান্সার, বুঝতে পারছো? ওকে, পনেরো নাম্বার বলেছে যে কোনটি এ ইউনিয়ন বি সেট, ঠিক আছে। তো আমরা কিন্তু অলরেডি এ এবং বির ভ্যালুগুলা তোমার এখানে বের করেছি। তো আমি যদি তোমাকে বলি যে এ ইউনিয়ন বি সমান, তাহলে কত হবে দেখো তো, এর ভ্যালু বসাও one two three four. Okay, তাহলে ইউনিয়ন হচ্ছে বির ভ্যালু, বির ভ্যালু কত? Two three five six. তো আমি জাস্ট খালি ভ্যালুগুলো এখানে লিখলাম। তা ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, তাহলে কি হবে দেখো তো one two three four ওকে ফাইভ সিক্স, তো এগুলাই ছিল না, হ্যাঁ one two three four five six, A union বির মান। তাহলে দেখো তো অপশানে এই যে one two three four five six, তাহলে ক নাম্বার তোমার অ্যান্সার। শোনো, এখানে যে এটা দেওয়া আছে সব কোশ্চেন যে সবসময় এরকমই থাকবে বিষয়টা এমন না। এখানে যে বেসিক যে বোঝার বিষয়টা হলো, সেখানে তোমাকে ইউ এর যে মান, এই ভ্যালুগুলো আগে জানতে হবে। ইউ এর ভ্যালু মানে কি, তোমার এই আয়তক্ষেত্রের মাঝখানে যা দেওয়া থাকবে সেটাই হচ্ছে তোমার সার্বিক সেট বা ইউ এর ভ্যালু। এরপরে হচ্ছে তোমার যে সেটগুলো দেওয়া থাকবে আলাদা আলাদাভাবে ওইগুলার এলিমেন্টগুলো তুমি লিখে নিবা। দেন তোমাকে যেটা করতে বলো, তোমাকে এখানে কিন্তু এটা বলতে পারতো A prime union B prime নির্ণয় করো, এটাও কিন্তু বলতে পারতো। তো তুমি যখন এই ভ্যালুগুলো বের করে নিবা ভ্যানচিত্র থেকে, তোমাকে যেভাবেই বলুক না কেন তুমি কিন্তু পারবা। তো এখানে বোঝার বিষয়টা কিন্তু এটাই ছিল। আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, ভ্যানচিত্র থেকে প্রত্যেকটি সেটের উপাদানগুলো পৃথকভাবে বের করে নিতে হবে। ওকে, তো আশা করি তোমরা এই পনেরো নম্বর এটা বুঝতে পেরেছো।